নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের বাবা লোকনাথের ভক্তরা অবশ্যই জয় বাবা লোকনাথ কমেন্টে লিখুন। আপনারা বাবা লোকনাথের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনি প্রতিদিনের তুলনায় কম উদ্যমী বোধ করবেন। আপনাকে খেয়াল রাখতে হবে যেন প্রয়োজনের চেয়ে বেশি কাজের চাপ না পড়ে এবং যখনই আপনি সময় পান আপনার কাজ থেকে কিছুটা সময় বের করে কিছুটা বিশ্রাম নিন। এতে আপনি ভেতর থেকেও সতেজ অনুভব করবেন। এই 7 দিনের মধ্যে আপনাকে বুঝতে হবে, যতদিন আপনার সামনে টাকা থাকবে আপনার খরচা একই গতিতে বাড়তে থাকবে। এমন পরিস্থিতিতে সমস্ত টাকা ফুরিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার অতিরিক্ত অর্থ একটি নিরাপদ জায়গায় রাখতে হবে, যেখান থেকে এটি তোলা আপনার পক্ষে সহজ হবে না। এর জন্য আপনি আপনার বাবা মাকেও সেই টাকা দিতে পারেন, কারণ ভবিষ্যতে এই অর্থ ব্যবহার করে আপনি অনেক আর্থিক সুবিধা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হবেন। রাহু চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করার কারণে আপনি যদি পার্টি করার কথা ভাবছেন, তবে আপনার ঘনিষ্ঠ বন্ধুদের আমন্ত্রণ জানান, কারণ অনেক মানুষ থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। এছাড়াও এই 7 দিনের মধ্যে আপনি বিশেষ কিছু না করে সহজেই আপনার পরিবারের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন।
এই 7 দিনের মধ্যে আপনি আপনার পরিবার এবং কর্মক্ষেত্রের মধ্যে নিখুঁত সম্বন্ধই বজায় রাখতে সফল হবেন, যার কারণে আপনি মনে করবেন যে কর্মক্ষেত্রে আপনার ভালো পারফরম্যান্সের পিছনে আপনার পরিবারের সমর্থনই প্রধান কারণ। অতএব আপনার পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর সময় তাদের আপনার অগ্রগতি সম্পর্কে অবহিত রাখুন এবং তাদের সহযোগিতার জন্য তাদের ধন্যবাদ দিন। এই 7 দিনের মধ্যে যারা বাড়ি থেকে দূরে থাকেন, তারা তাদের পরিবারের সদস্যদের সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। এই সময়ে তিনি মানসিকভাবে মজবুত বোধ করবেন এবং বাড়িতে রান্না করা খাবার উপভোগ করতেও দেখা যাবে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শক্ত রাখুন এবং ভুলে যাবেন না যে আপনার সাথে আপনার পরিবারের সদস্যরাও আপনার থেকে দূরে থাকতে তাদের পরীক্ষা দিচ্ছে। আপনারা ঘরে সুখশান্তির জন্য অবশ্যই শনিবারের দিন বিকলাঙ্গ ব্যক্তিদের দই ভাত দান করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখশান্তি বজায় থাকবে। এই 7 দিনের মধ্যে আপনি আপনার প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনি আপনার প্রেমীকে আপনার জীবনসঙ্গী করার কথা ভাবতে পারেন এবং এর জন্য আপনি তাদের সাথে কথাও বলতে পারেন। ইতিবাচক উত্তর পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে অনেক দম্পতি একসাথে পিকনিক স্পটে যেতে পারেন। বিবাহিতদের জন্যও এই 7টি দিন খুব ভালো যাবে, কারণ এই সময়ে আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে আপনার জীবনসাথীকে খুশি করার চেষ্টা করতে দেখা যাবে। আপনার জন্য এই 7 দিনের শেষ আপনার বিবাহিত জীবনের জন্য সবচেয়ে অনুকূল হতে পারে। এই 7 দিনের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাঁধার আশঙ্কা রয়েছে। ব্যবসায় ভালো অর্থ সাহায্য পাবেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। এই 7 দিনের প্রথম দিকে বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে।
পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। এই 7 দিনের শেষের দিকে সন্তানের জন্য পরিবারে অশান্তি হতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। শেষ ভাগে একটু সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্রে কপালে খুব কষ্টভোগ রয়েছে, সাবধান থাকুন। মধ্যভাগে পরিস্থিতি সহজ হতে পারে। যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কিছু লাভ নেই। আপনার সমস্যা হলো আপনারা চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে। এই দিনগুলি শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনার শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। প্রেম হল ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব অধ্যান্তিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি এই দিনগুলিতে জানতে পারবেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। এই দিনগুলি আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনে সবচেয়ে সুখকর দিন হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।